আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আজকে সারাটা দিন আমি যেভাবে কাটালাম, কি কি কাজ করলাম সবই শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
এখন বাজে সকাল 10টা। তো বাজারে গিয়ে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসছে বাসার মুরব্বি। তো বাজারগুলো আমি এখন গুছিয়ে নেব। নিয়ে আসছে টোস্ট বিস্কিট চা দিয়ে খাওয়ার জন্য। এই বিস্কিটগুলো চা দিয়ে খেলে ভালোই লাগে। বিকেলবেলা অনেক মানুষ থাকে বাসায়, তো চা আর কফি বানানো হয়, তখন হচ্ছে বসে বসে সবাই হচ্ছে বিস্কিট দিয়ে চা খায়। তো দুই পদের বিস্কিট নিয়ে আসছে, এই যে আরেকটা, এটাও মোটামুটি ভালো লাগে। এটার সাথে হচ্ছে তিল দেওয়া আছে, সাদা তিল। এটা চায়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে ভালোই লাগে। যদিও আমি খাই না, আমি চা বিস্কিট ওগুলো একদম মানে কম পছন্দ করি।
অনেক মানুষেরই চা অনেক বেশি
পছন্দ, কিন্তু আমার তেমন একটা পছন্দ না। মাঝে মধ্যে হঠাৎ যদি মনে চায় তাহলে খাই। আর এখানে নিয়ে আসছে লেবেন, এটা হচ্ছে তো টক দই, টক দই লিকুইডটা। আর এটা হচ্ছে বিস্কিট, এটা লবণাক্ত বিস্কিট, এই লবণ লবণ লাগে খেতে, চা দিয়ে খায়। এই বিস্কিটটাও চা দিয়ে খায়। আর এখানে নিয়ে আসছে কিছু স্যান্ডউইচ ব্রেড। আর এখানে নিয়ে আসছে নর্মাল রুটি। এখানে তো আর রুটি বানানো হয় না, বাজার থেকে রুটি কিনে আনা হয়। আর এটা চাউল নিয়ে আসছে, চাউলও শেষ হয়ে গিয়েছিল, চাউল নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে। আমার বাসায় একজন আছে, সে শুধু ডিমই খায়, রাতেও ডিম সকালেও ডিম, দুপুরে ভাত খায় না, ওনার জন্য ডিম সবসময় বাসায় থাকতে হয়। আর এটা হচ্ছে লিপটন, আর এটা হচ্ছে দুধ চা দিয়ে খাওয়ার জন্য। রেনবো দুধটাই আনে আমাদের বাসায় সব সময়। এই দুধটা অনেক গাঢ় থাকে, খেতেও ভালো লাগে। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শনপাপড়ি। আমাদের বাসায় একজন আছে, সে হচ্ছে রুটি দিয়ে এটা খেতে খুব পছন্দ করে, চিজের সাথে মিক্স করে এটা দিয়ে রুটি দিয়ে খায়, তার অনেক পছন্দ, এই জন্য সবসময় আনা হয় এটা বাসায়। আর অনেকগুলো ব্রেড নিয়ে আসছে, এগুলো কবে খাওয়া হবে, প্রত্যেকবার নিয়ে আসে, একদিন বা দুই দিন খায় ডিপ ফ্রিজে রেখে, তারপর ফেলে দেয়। আমি অল্প করে আনতে বলি, কিন্তু সবসময় বেশি করেই নিয়ে আসে। রুটিও নিয়ে আসছিল, এই রুটিগুলোও মনে করেন বাসায় থাকলে ঝটপট মানে যখন মন চায় কিছু দিয়ে খাওয়া যায়। তো এই তো এই বাজারগুলোই করে নিয়ে আসছে, সবগুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো, তারপর চলে যাব দুপুরের রান্নায়। রান্নাটাও আমার শেষ হয়ে গেছে, পুরাটা রান্না আপনাদের সাথে শেয়ার করি নাই কারণ সময় ছিল না। রান্না শেষ করে আমার বাসায় অনেকগুলো মরিচ নিয়ে আসছিল, মরিচগুলো এইভাবে পেকে একদম লাল হয়ে গেছে, তো এগুলো ফেলে দিতে চাইছিলাম, তো ভাবলাম ফেলে না দিয়ে আমি এটাকে শুকিয়ে রেখে দিই, মাঝে মধ্যে ভর্তা বানালে কাজে লাগবে। যদিও আমাদের বাংলাদেশের মতো এত ঝাল না, তারপরও মোটামুটি ঝাল আছে। তো বাহিরে অনেক রোদ ছিল, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, প্রচুর রোদ ছিল, বাহিরে যাওয়াই যায় না। তারপর আমি হচ্ছে এই মরিচগুলো বাহিরে দিয়ে আসছি।
বাহিরে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচুর রোদ আর গরম। মরিচগুলো মনে হয় একদিনেই শুকিয়ে যাবে। তো যদিও একদিনে শুকায় নাই, কারণ হচ্ছে আমি দেরিতে দিছিলাম বাইরে, রোদ চলে গেছিলো। তো 2 দিন 3 দিন আমি ভালো করে শুকিয়ে মরিচটাকে বক্সে ভরে রেখে দেবো। মাঝে মধ্যে ভর্তা বানাই, তখন হচ্ছে মরিচ কাজে লাগে। আমি সবসময় কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাই, আর কাঁচামরিচ দিয়ে ভালো লাগে, কিন্তু এতটা ভালো লাগে না। ভর্তা মানেই হচ্ছে শুকনা মরিচ। তো মরিচগুলোকে আমি শুকাতে বাইরে দিয়ে আসছি। এটা আবার পরের দিন সকালবেলা মুরব্বি হচ্ছে খেজুর নিয়ে আসছিল। এই খেজুরগুলোকেও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, পরিমাণ মতো বাইরে রাখবো যতগুলো লাগবে। 2 কার্টুন নিয়ে আসছি। আর আমাদের বাসায় প্রচুর পরিমাণের খেজুর খাওয়া হয়, কয়দিন পর পর মানে এক সপ্তাহে 2 বার করে খেজুর নিয়ে আসে। আমাদের বাসায় মানে মাগরিবের সময় অনেক মেহমান আসে, যারা হচ্ছে বসে বসে চা, কফি, খেজুর, বিস্কিট এগুলো খায়। এই জন্য খেজুরগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো খেজুরগুলোকে আমি গুছিয়ে রাখবো। দেখতে অনেক লোভনীয় লাগছিল, যদিও আমি খেজুর বেশি একটা খাইতে পারি না। বাংলাদেশে থাকতে অনেক খাইতে পারতাম, কিন্তু এখন বেশি পাই তো এই জন্য হয়তো বা খাইতে ইচ্ছে করে না। আর কিছু আঙ্গুর ফলও নিয়ে আসছিল, আমি এখন দুপুরের জন্য কিছু ধুয়ে নেব। আমাদের বাসায় দুজন মুরব্বী হচ্ছে দুপুরে ভাত খাওয়ার পর ওনাদের মানে যে কোনো ফল খাওয়া লাগে, মানে একটা না একটা ফল থাকবে। কয়দিন তরমুজ নিয়ে আসছে, তরমুজ নিয়ে আসে বড় বড় তরমুজ, এগুলো হচ্ছে কাটার পর ফ্রিজে রাখলে 2 দিন ভালো থাকে, তারপর নষ্ট হয়ে যায়। তো আমি বলছি এত বড় তরমুজ আনবেন না, আনলে ছোটো দেখে আনবেন। তো 2বার 3বার তরমুজ আনছে, পচে গেছে, এই জন্য এখন আঙ্গুর ফল নিয়ে আসছে, আর তরমুজ আনে নাই। তো এটা ছিল বিকেলবেলা, আমি একটু বাইরে আসছিলাম। বিকেলবেলা বাইরে ভালোই লাগে, ঠান্ডা বাতাস, রোদও থাকে না, কিন্তু দুপুরে বাইরে আসা যায় না, প্রচুর গরম থাকে। তো বিকেলবেলা একটু বাইরে আসলে ভালোই লাগে, কিন্তু বেশিক্ষণ থাকা যায় না। মাগরিবের আজানের পর সবাই বাইরে এসে বসে, অনেক পুরুষ মানুষ থাকে, এই জন্য আসা যায় না। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেলাম, আবার রাতের জন্য রান্না করতে হবে। তো সবজি দিয়ে আমি হচ্ছে খাসির মাংস দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। এই তরকারিটা যে কী মজা, যারা খাইছে তারাই বলতে পারবে। রাতের জন্য তরকারিটা রান্না করেছি, সবাইকে আমি খাবার দিয়ে নিজের জন্য বেড়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি প্রথম দেখছেন, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।